দেশব্যাপী আমরা সকলে জানি কাশ্মীরে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে নিরীহ পর্যটকরা, এর বিরুদ্ধে আমরা ধিক্কার মিছিল, যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে আমরা চাইব দৃষ্টান্তমূলক তাদের শাস্তি হোক। আর মানুষ হিসাবে আমরা মানুষের পাশে বিগত দিন আমরা ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো। তারা ভারতীয় নাগরিক, আমরা ভারতীয় নাগরিক। নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব প্রত্যেকটা নাগরিক যেন ভারতের বুকে সেফ থাকে। কাশ্মীর ভারতের বাইরে নয়, কাশ্মীর আমাদের। তাই কাশ্মীরের বুকে যে সমস্ত পর্যটকরা গিয়েছিল তারা আনন্দ ফুর্তি টুরিস্ট হিসাবে গিয়েছিল, এটা তাদের স্বাধীনতা। এই স্বাধীনতা হরণকারী কিছু টেররিস্ট যে আজকে যে কার্যকলাপ করেছে, এর জন্য আমরা দরবারে ফুরফুরা শরীফের ডাকে বিভিন্ন পীরজাদাদের উপস্থিতিতে আজকে ধিক্কার মিছিলে আমরা নেমেছি।
ধন্যবাদ। সবার কথা বললাম।